না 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 না, ছেড়ে দেব না,
হ্যালো ভিউয়ার্স, Butunu Vlog-এর তরফ থেকে স্বাগত। আমরা এখন নবাব নবাবগঞ্জ রায়বাগানের ঠাকুর দেখাচ্ছি।
ও তোমায় হৃদয় মাঝারে রাখিব,
সেই ঠাকুরটা দেখুন, দেখলে ভালো লাগবে। আমাদের চ্যানেল যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন।
ছেড়ে দেব না। তাহলে তাহলে হবে সকলে মিলে,
সাবস্ক্রাইব করলে এই সুবর্ণ সুযোগটা গ্রহণ করতে পারবেন।
সকলে নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। বলি ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না,
ব্লকের তরফ থেকে স্বাগত। আমরা যে সবাই আজকে বুটুনু ব্লকের তরফ থেকে জগদ্ধাত্রী ঠাকুর ভাসানের দিনকে আমরা বেরিয়েছি ইছাপুর নবাবগঞ্জের সমস্ত ঠাকুরগুলোকে দেখানোর জন্য।
বলি ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 না, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে Dev না, তোমায় এই হৃদয়ে রাখবো, ছেড়ে দেব না।
একের পর এক দর্শন করুন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you viewers. Butunu ব্লকের তরফ থেকে আমরা এখন যে ঠাকুরটা দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে নবাবগঞ্জ রায়বাগান শীতলাতলার ঠাকুর। দেখুন, দেখুন, ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব আমাদের অনেক বড় অনেক বড় হতে সাহায্য করবে। Thank you viewers. Butunu ব্লকের তরফ থেকে স্বাগত।